আসসালামু আলাইকুম, স্বাগতম MomBee-তে। আজকের ভিডিওতে আমরা জানব গরমের সেরা ফল তরমুজের কিছু উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম। আপনি কি জানেন তরমুজ শুধু শরীর ঠান্ডা করে না, এটি আমাদের হৃৎপিণ্ড, ত্বক এবং হজমের জন্য দারুণ উপকারী। তাহলে চলুন দেরি না করে দেখে নেই তরমুজ সম্পর্কে চমৎকার কিছু তথ্য। তরমুজ শুধু সুস্বাদুই নয়, এটি একটি নিউট্রিশন পাওয়ার হাউস। চলুন দেখি একশো গ্রাম তরমুজে কি কি পুষ্টি উপাদান রয়েছে। পুষ্টিগুণ প্রতি একশো গ্রামে বিরানব্বই পার্সেন্ট পানি, ডিহাইড্রেশন রোধে সহায়ক। ভিটামিন এ, সি ও বি সিক্স ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন দূর করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডের জন্য উপকারী। তিরিশ থেকে পঁয়ত্রিশ ক্যালোরি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শিশু ও গর্ভবতী মায়েদের জন্য তরমুজ কতটা গুরুত্বপূর্ণ চলুন দেখে নেই। শিশুর জন্য হাইড্রেশন বজায় রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভবতী মায়ের জন্য প্রাকৃতিক ফলিক অ্যাসিড সরবরাহ করে, পায়ের ফোলা ভাব কমায়, গ্যাস্ট্রিক ও হজম সমস্যা দূর করে। তরমুজ খাওয়ারও কিছু সঠিক নিয়ম আছে যা না জানলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। সঠিক নিয়ম: খালি পেটে খাওয়া ঠিক নয়, দুপুরে বা বিকেলে খাওয়া সবচেয়ে ভালো। খাবারের সঙ্গে তরমুজ না খেয়ে আলাদা খান। কিছু সতর্কতা: ডায়াবেটিস রোগীদের বেশি খাওয়া উচিত নয়। রাতে খেলে পেটের সমস্যা হতে পারে। খুব ঠান্ডা তরমুজ না খাওয়াই ভালো। তরমুজ নিয়ে অনেক ভুল ধারণা প্রচলিত আছে, চলুন সত্য জানি। ভুল ধারণাগুলো: তরমুজ খেলে ঠান্ডা লেগে যায়। আসলে এটি শরীর ঠান্ডা রাখে, তবে পরিমিত পরিমাণে খাওয়া ভালো। তরমুজের বীজ বিষাক্ত, এটি পুরোপুরি ভুল। তরমুজের বীজে প্রচুর পুষ্টি রয়েছে। খাবারের সঙ্গে খেলে সমস্যা হয়। হ্যাঁ, খাবারের সঙ্গে খেলে হজমে সমস্যা হতে পারে। এই গরমে তরমুজ না খেলে কি কি সমস্যা হতে পারে? পানি শূন্যতা, ডিহাইড্রেশন। গরমে প্রচুর ঘাম হয়, তাই শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে তরমুজ অত্যন্ত দরকারি। শরীর অতিরিক্ত গরম হয়ে যাওয়া। তরমুজ শরীর ঠান্ডা রাখে, যা গরমে অত্যন্ত প্রয়োজনীয়। কোষ্ঠকাঠিন্য ও হজমের সমস্যা। তরমুজে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে। হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি। পটাশিয়ামের অভাবে রক্তচাপ বেড়ে যেতে পারে, যা তরমুজ সহজেই নিয়ন্ত্রণ করে। আজ আমরা জানলাম তরমুজের অসাধারণ উপকারিতা ও সঠিক খাওয়ার নিয়ম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং MomBee চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কি জানেন তরমুজের খোসাও কাজে লাগে? যদি জানতে চান বিস্তারিত তাহলে কমেন্টে লিখুন ইয়েস এবং পরবর্তী ভিডিওতে বিস্তারিত বলবো। ধন্যবাদ।